বেতাই লালবাজার বিলাসীপাড়া ফুটবল মাঠে শুরু হতে চলেছে ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির মধ্যে মৈত্রী ফুটবল ম্যাচ। মৈত্রী ফুটবল ম্যাচ দেখতে আমাদের সঙ্গে থাকুন।
To line up on the ground.
Tata করো, একটু টাটা করো। Sonali Bangla four YouTube channel, Facebook page.
আপনারা দেখছেন কাঁটাতারের ওই পারে বাংলাদেশের সমর্থকরা তারা ভিড় জমিয়েছেন এই খেলা দেখার জন্য।
Sonali Bangla four YouTube channel, Facebook page, Sonali Bangla four.
সেই মহেন্দ্রক্ষণে উপস্থিত হব যেখানে দুটো দেশ সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে ফুটবলের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই, আমরা একই সূত্রে গাঁথা হতে চাই। মাধ্যমে আপনারা করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে সাক্ষী হয়ে থাকুন। India বিএসএফ এবং বিজিবির সৌভ্রাতৃত্বের যে বেলুন তারা আকাশের দিকে উৎক্ষেপিত করছেন, করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। খেলা শুরু। প্রথমে বিএসএফ নিজেদের অর্ধ থেকে উঠে আসার চেষ্টা, সেখান থেকে প্রতিহত। জার্সি নাম্বার টেন ওখানে রয়েছেন হাউকিপ।
চলেছেন ওখানে অর্জুন কিসকু, সেখান থেকে ও অসাধারণ ফুটবল, শট গোলে হলো না, অল্পের জন্য একটা অসাধারণ, রিয়েলি আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং ফোর। সেখান থেকে হাউকিপ, হাউকিপের পায়ে বল, সুইচ ওভার, ডান প্রান্তে আক্রমণে ওঠার চেষ্টা বিএসএফ, দেখা যাক কি হয়। ওখানে জার্সি নাম্বার ইলেভেন বলওয়ানের গড়ানি ক্রস, কিন্তু এক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। সেই ফোর হাউকিপ আর এই জার্সি নাম্বার ফোর, এই প্লেয়ারটির মধ্যে একটা যুগলবন্দি আমরা দেখতে পাচ্ছি। আক্রমণে বিজিবি, একটা ভালো বল, অনেকটা ফাঁকা জায়গা, ক্রস, দেখা যাক কি হয়। এক্ষেত্রে একটা দুর্বল শট, সেই জার্সি নাম্বার ফোর, একটা ক্রস, উদ্দেশ্য ভালো ক্রস, ফাঁকা জায়গা, দেখা যাক এখানে আক্রমণে বিএসএফ, দেখা যাক, লম্বা ক্লিয়ারেন্স। এবারে কিন্তু আক্রমণে বিজিবি, সেখান থেকে সেই jersey number ten Zubair, Zubair থেকে বল প্রতিহত, সেই হাউকিপের পায়ে বল, চলেছেন হাউকিপ, অত্যন্ত বিপজ্জনক ফুটবলার, বাম প্রান্তে থ্রু পাস, সেখান থেকে এলোমেলো এলোমেলো ফুটবল, অসাধারণ ক্রস, সুযোগ, এক্ষেত্রে কিন্তু কি করলেন ওখানে, আবার সেই জুবের, জুবের থেকে ওয়ান টু ওয়ান খেলে নেওয়ার চেষ্টা, প্রতিহত হাউকিপ, ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, দেখা যাক ক্রস, ওখানে তারিফ করতেই হয় জার্সি নাম্বার ইলেভেন পারো। আবারও আক্রমণে B S F, Border Security Force of India, এবারে ডান বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, বল এখনো তার দখলে রয়েছে, দেখা যাক কি হয়। ওখানে jersey number six Hapno, jersey number twelve corner করতে গেছেন খালেদ হাসান হীরা, হেড, কিন্তু এক্ষেত্রে কিন্তু হাউকিপ, হাউকিপ কিন্তু গোল লাইন সেভ করলো। থার্টিন অর্জুন কিসকু মাঠের বাইরে যাচ্ছেন, সঙ্গে মাঠের মধ্যে আসছেন jersey number twelve. B final time going now. সেখান থেকে আক্রমণে সেই জার্সি নাম্বার ফোর, ওটার চেষ্টা বাম প্রান্ত দিয়ে জার্সি নাম্বার টুয়েলভ এই মুহূর্তে মাঠে আসছেন, ওখানে সেই বলবান, সেখান থেকে হাউকিপ মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে, লম্বা চিপ হাউকিপ, উদ্দেশ্য মাইত্রং, কিন্তু পেলেন না। এবারে কিন্তু আক্রমণে ওঠার চেষ্টা বিজিবির, দলের শেষ প্রহরী।
নির্দিষ্ট সময়ে খেলার ফলাফল গোল শূন্য থাকায় শুরু হতে চলেছে ট্রাইব্রেকার।
আউট, আউট, গোল হলো না। অ্যাডভান্টেজ বিজিবি দলের একজন খেলোয়াড় গেছেন প্রথম শটটি করতে, জার্সি নাম্বার নাইন। দেখা যাক, চলেছেন তরিক। এক্ষেত্রে তরিক ভাই গোল করলেন। তরিক ভাই তারা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। দেখা যাক, চাকমা, ও আউটস্ট্যান্ডিং। বিজিবি দলের পক্ষে সাকিব আজাদ শট করতে যাচ্ছে, jersey number sixteen Sakib Azad. দেখা যাক সাকিব ভাই গোল করতে পারে কিনা। গোল শট করতে আসছেন the coach cum footballer of B S F team S Ganguly. অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, বা পায়ে মারবেন। ও রিয়েলি রিয়েলি আউটস্ট্যান্ডিং, আউট এবং দলের হয়ে তৃতীয় গোলটি করলেন, দ্বিতীয় গোলটি। সবকিছু কিন্তু চাকমা।
তিন দুই গোলে ভারতের বিএসএফকে হারিয়ে জয়লাভ করল বাংলাদেশের বিজিবি।